বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত পরহেজগারগণ, হে সমস্ত মুসলমানগণ, আজকে আপনাদের সামনে যে একটি আলোচনা নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং সেই আলোচনাটি হবে সূরা জীন থেকে। সূরা জীন এর আমল ও ফজিলত থেকে এই আলোচনা হবে ইনশাআল্লাহ। যে আল্লাহ এই পৃথিবীতে কোরআনকে শুধু পড়ার জন্যে পাঠায়নি, মানার জন্যে, কিন্তু কিছু কিছু মানা একটু ব্যতিক্রম। যেমন কোরআন আমাদের জীবন ব্যবস্থা, যে আল্লাহর আলোকিত পথে আমরা অগ্রসর হব এই কোরআন পড়ে, এটা তো আছেই। কিন্তু দেখেন, একটা মানুষ যদি অসুস্থ থাকে, একটা মানুষ যদি বন্দী হয়ে থাকে, একটা মানুষ যদি চাপাকলের মধ্যে থাকে, তখন সেই মানুষটি কিন্তু আল্লাহর পথে এবং নিজের দুনিয়াবি পথে কোনো পথেই কিন্তু সেই মানুষটি অগ্রসর হতে পারে না। তাই আমি বলতে চাই, আজকে সূরা জীন থেকে যে আমল ও ফজিলতের কথাগুলো বলবো ইনশাল্লাহ আপনারা খেয়াল করে শুনবেন। আল্লাহর রহমত আমাদের পথ সুন্দর হবে, ক্লিয়ার হবে, জীবন ব্যবস্থা সুন্দর হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি হলো, দেখুন যে সাত দিন পর্যন্ত প্রত্যহ সাতবার করে পাঠ করলে এই সূরা জিনকে যদি আমরা পাঠ করতে পারি তাহলে কি হবে? দেখেন, তেলাওয়াত করতে থাকলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো ব্যক্তি যদি বন্দী অবস্থায় থাকে বা গুপ্ত অবস্থায় থাকে বা তাকে কেউ আটকিয়ে রাখে কিংবা জেল হাজতে দেখা গেছে অন্যায়ভাবে সে জেল হাজতে গিয়েছে, যদি সূরা জীন পাঠ করতে থাকে তখন তিনি যে কোনো অবস্থায় থাকুক, যদি অন্যায়ভাবে অবিচারভাবে সে যদি জেলে বন্দী থাকে, সেখান থেকে সে মুক্তি হতে পারবে আল্লাহর রহমতে এই সূরা জিনের উসিলায়। এবং দেখা যায় সাত দিন পর্যন্ত প্রত্যহ সাতবার প্রত্যহ সাতবার করে পাঠ করে কোনো আসরগ্রস্ত, মানে জিন আসরগ্রস্ত সেই ব্যক্তির গায়ে ফুঁক দিলে কি হবে? জিন ভূতের আসর দূর হয়ে যাবে। আচ্ছা, আর সাতবার পাঠ করলে জিন আয়ত্ত হয়। আচ্ছা, তাহলে আমরা যদি এই নিয়ম কানুনগুলো বুঝে রাখি এবং বুঝে শুনে চলি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা আল্লাহর পথে এবং দুনিয়াবি পথে দুটি পথই লাগে। যে একটি কথা বলা হয় যে দুনিয়াবি আমরা জর্জরিত হয়ে গেছি, দুনিয়াবি আমরা বিভিন্ন ফ্যাসাদের মধ্যে পড়ে আল্লাহ রাসূলকে ভুলে আছি। এই যে কথাগুলো দেখেন, দুনিয়ায় দুনিয়াবি কোনো ফ্যাসাদে বা কোনো মানুষ যদি রোগাক্রান্ত থাকে বা কোনো মানুষ যদি দিন দিন বিপদগ্রস্ত হতে থাকে, তখন সেই মানুষটি কিন্তু কোনো পথে চলতে পারে না, না দুনিয়াবি পথ, না আল্লাহর আলোকিত পথ, কোনো পথেই তিনি ঠিক থাকতে পারেন না। তাই আমি বলবো যে আল্লাহ কোরআনকে নাজিল করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর তিনি আমাদের সকল উম্মতের কাছে দিয়ে গেছে যে তোমরা এখান থেকে শিক্ষা নেবে এবং তোমরা আল্লাহর আলোকিত পথে চলবে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আরও একটি কথা বলে নেই, অনেকে বলতে পারেন আপনি জগতবাসী কেন বলেন? দেখেন, এই কোরআনটা শুধু মুসলমানের জন্য আল্লাহ পাঠায়নি, এই কোরআনটা সমগ্র জাতির জন্য। সমস্ত ধর্মের লোক যদি এই কোরআনকে মানে তাহলে এখানেও আল্লাহ কাজ করবে। আমি সূরা জীন থেকে আবার এই কথাগুলো আরেকটু পরিষ্কার করে বলার চেষ্টা করব, ইনশাল্লাহ একটু খেয়াল দেন দিয়ে শুনবেন। সেটি হলো যে সূরা জীন এর আমল ও ফজিলত সাত দিন পর্যন্ত প্রত্যহ সাতবার করে পাঠ করে কোনো আসরগ্রস্ত রোগীর উপরে ফুঁক দিলে আল্লাহর রহমতে জিন ভূতের আসর দূর হয়ে যাবে। আবার বলছি, সাত দিন পর্যন্ত প্রত্যহ সাতবার করে পাঠ করে কোনো আসরগ্রস্ত রোগীর গায়ে ফুঁক দিলে আল্লাহর রহমতে জিন ভূতের আসর দূর হইয়া যাইবে। আর সাতবার পাঠ করলে জিন আয়ত্ত হবে। হে সমস্ত জগতবাসী, যদি এই কথাগুলো আপনাদের মনে নাও থাকতে পারে, তাই অবশ্যই লিখে রাখতে পারেন। হয়তো আপনার প্রতিবেশী বা আপনার বাড়িঘরে বা যে কোনো স্থানে যদি এরকম কোনো সমস্যা হয়, জিনের সমস্যা হয়, তাহলে ইনশাল্লাহ এই কাজগুলো করে আপনারা জিন ভূতকে তাড়িয়ে দিতে পারেন। আবার সাতবার করে পাঠ করে তার উপরে ফুঁক দিলে তখন জিনকে আপনি আয়ত্ত করে নিতে পারেন। আর আয়ত্ত যদি একবার হয়ে যায় তাহলে তাকে দিয়ে আপনি হয়তো দুনিয়াবি কোনো উপকারী কাজও করতে পারবেন। তাই আমি বলবো, অন্যায়ভাবে বন্দী ব্যক্তি এ সূরা তেলাওয়াত করতে থাকলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শীঘ্রই বন্দি থেকে রেহাই পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আরও একটি বিষয় হলো যে এই সূরাটি পাঠ করার আগে অবশ্যই ভালোভাবে নিজের গোসলের প্রয়োজন হলে গোসল করিয়া নেবেন, যদি অজুর প্রয়োজন হয় তো অজু করে নেবেন। তবে সম্পূর্ণ পবিত্র হওয়াটাই সবচেয়ে ভালো, কেননা যতটুকু আপনার বাহিরে পবিত্র হবে, ভিতরে ততটুকুই আপনার পবিত্রতা লাগবে। তখন মন, জ্ঞান, বিবেক এবং বাহিরে দেহের অজু সম্পূর্ণ যখন হবে, তখন যখন আপনি এটি পাঠ করবেন, সেটি এক গুণের জায়গায় সাত গুণ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। তখন দেখবেন যেই বিষয়ে আপনি ফুঁক দিচ্ছেন সেই বিষয়ে কার্য ফলবে খুব তাড়াতাড়ি। তাই আমি বলবো, আমাদের যে চ্যানেলটি, এই চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। যে পৃথিবীতে অনেক মানুষ আছে যে জিন ভূতের আসরে অনেক কষ্ট করে জীবনযাপন করে, এবং দেখা যায় অনেক মানুষ অনেক দুঃখ দুর্দশায় তারা জীবন কাটাচ্ছে। তখন কি হবে, যদি আল্লাহ যে কোরআন আমাদেরকে দান করেছেন, এই কোরআন অনুসারে যদি আমরা চলতে পারি, ইনশাআল্লাহ আমরা এই কষ্টের জীবন থেকে মুক্তি পাব। তাই আমাদের চ্যানেলটির নাম রাখা হয়েছে কষ্টের জীবন মুক্তি। তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।